রেগুলার আমি বুফেতে যাই, কিন্তু লং ভিডিও বানাই না, কেননা লং ভিডিও বানানো প্রচুর ঝামেলা লাগে, কারণ ভয়েস ওভার করতে পারি না। কিন্তু আজকে সিদ্ধান্ত নিয়েছি আজকে আমি লং ভিডিওতে ভয়েস ওভার করব এবং এই ভিডিওটি আপলোড করব। বুফের নাম কি, প্রাইস কত এবং কোথায় লোকেশন সব কিছুই বলবো এবং খাবারের টেস্টগুলো কেমন ছিল এই ভিডিওতে সব কিছু তুলে ধরবো। দেখুন, সবগুলা খাবারের নাম আমি বলতে পারবো না, কারণ সব কিছু ভুলে গিয়েছি। তবে আমি সবগুলা খাবার এক্সপ্লেইন করার চেষ্টা করব। প্রথমে দেখতে পাচ্ছিলেন যে আপনারা কিছুক্ষণ আগে মাটন বিরিয়ানি দেখাচ্ছিলাম, আর এখন যেগুলো দেখতে পারতেছেন এটা হচ্ছে 3 রকমের স্যুপ ছিল। আর এইগুলা যেগুলো আমি প্লেটে নিচ্ছি এগুলো তাদের মেন আইটেম। আর মেন আইটেমগুলো ছিল প্রায় অনেক রকমের আইটেম। এই বুফেতে টোটাল আইটেম ছিল 120+ আইটেম। আর এটির প্রাইস ছিল লাঞ্চে ছিল 999 টাকা এবং ডিনারে 1099 টাকা। লাঞ্চে থাকে 110+ আইটেম আর ডিনারে 120+ আইটেম। আর আমি গিয়েছিলাম ডিনারে। তাদের খাবারগুলোর টেস্ট ছিল আমার কাছে মোটামুটি অ্যাভারেজে সবকিছুই ভালো। আর একটি বুফেতে সবকিছুর টেস্ট একদম পারফেক্ট হবে এমনটাও না। আমার কাছে ব্যক্তিগতভাবে খাবারের টেস্ট লেগেছে অসাধারণ। খাবারের পাশাপাশি তাদের স্টাফদের বিহেভ এবং তাদের অ্যাটিটিউডটা ছিল অসাধারণ। তাদের অ্যাটিটিউড আপনাকে খাবারের পাশাপাশি অন্যরকম এক ফিল দিবে। তাদের এই 120 রকমের আইটেমের খাবার দেখাতে দেখাতে আমি ক্লান্ত এবং এখন দেখতেছি ভয়েস ওভার করতে করতেও আমি ক্লান্ত। তবে আমি আমার মতো ভয়েস ওভার করে যাচ্ছি, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই সকল 120+ আইটেমের মধ্যে যে কোনটা রেখে কোনটা খাবো আমি এটা ভাবতে ভাবতে অর্ধেক খিদে কমে গিয়েছিল। এছাড়া তাদের ছিল লাইভ স্টেশন, সেখানে ছিল নানা রকমের সি ফুড, দোসা, ফুচকা এবং মোমো সহ অনেক রকমের আইটেম। আমার কাছে সব থেকে ভালো লেগেছে তাদের ডেজার্ট সেশন। আর এই ডেজার্ট সেশনে ছিল অনেক রকমের ডেজার্ট, আর এখানে চিজ কেক সহ হোল কেক সহ অনেক রকমের আইটেম। আর হ্যাঁ, তাদের এই লোকেশনটা ছিল হচ্ছে ধানমন্ডি 10-এর এ। আর তাদের বুফের নাম ছিল আম্বোনিয়াসিয়া ইনফিনিটি লাউঞ্জ। আর এখনকার মতো এই ভিডিওটি শেষ করে দিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর এর থেকে ভালোভাবে ভয়েস ওভার করার চেষ্টা করব। ধন্যবাদ।